বন্ধুরা, স্ক্রিনের উপরে তোমরা যে বইগুলো দেখতে পাচ্ছ এগুলি হচ্ছে এক্সাম বাংলা প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য একটা মানে সাজেশন সিরিজ। অর্থাৎ এই যে বইগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে সাতটা বই রয়েছে, গণিত, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, মোট সাতটা সাবজেক্টের বই রয়েছে। তো এই বইগুলো কেমন এই নিয়ে তোমাদেরকে ভিডিও দেবো বলে কথা দিয়েছিলাম। শারীরিক অসুস্থতার জন্য একটু দেরি হয়েছে, কিন্তু আমরা আহ চেষ্টা করছি আর কয়েকদিনের মধ্যে গোটা ভিডিও রিভিউ গুলো তোমাদেরকে দিয়ে দেওয়ার। তো আজকে আমরা এই বাকি বইগুলোকে একটুখানি একদিকে রেখে আমরা এই বাংলা বইটাকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ যে বাংলা বই তোমরা দেখতেই পাচ্ছ এক্সাম বাংলা পাবলিকেশনের তরফ থেকে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক suggestion Bangla success plus series. তো এই বইটা কেমন, বইটার মধ্যে কি কি রয়েছে, বইটার দাম কত, সবগুলো নিয়ে আজকের একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। দেখো, বইয়ের পিছন দিকে লেখা রয়েছে গত বছর প্রকাশিত ইতিহাস সাকসেস প্লাস বইটি থেকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় নাইনটি থ্রি পার্সেন্ট কমন এসেছিল। আমরা একটুখানি বইটা নিয়ে আলোচনা করব যে বইটা কেমন, বইটা কেমন ভাবে সাজিয়েছে, ছাত্রছাত্রীদের কেমন উপকার হতে পারে, সেই সব নিয়ে। তাহলে প্রথমেই যদি আমরা একটুখানি বইটাকে ওপেন করি, দেখো এখানে রয়েছে যে মাধ্যমিক suggestion Bangla success plus series. তো বইটা যারা লিখেছেন শুভময় ঘোষ, এম এ বাংলা মানে মাস্টার্স করেছেন বাংলাতে কলিকাতা বিশ্ববিদ্যালয় এবং এডুকেশনে মাস্টার্স করেছেন, বিএড রয়েছেন। এডিটর যিনি রয়েছেন ননীগোপাল চন্দ্র মহাশয়, তিনি এম এ বাংলা বিএড এবং তিনি অ্যাসিস্ট্যান্ট টিচার, তুর্কা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। এটা স্পেসিমেন কপি আমাকে পাঠানো হয়েছে, not for sale, এটা বিক্রয়ের যোগ্য নয়। তো এগুলো তো লেখা আছে। একদম বইয়ের শুরুতে দেখো সূচিপত্র রয়েছে, যেটা প্রত্যেক বইতেই থাকে, স্বাভাবিকভাবেই রয়েছে সূচিপত্র, যেখানে গদ্য, পদ্য অর্থাৎ কবিতার অংশ, প্রবন্ধ, নাটক, সহায়ক পাঠ এবং ব্যাকরণ আর নির্মিতি, এই অংশগুলো মেনশন করা রয়েছে। অর্থাৎ কোন গল্প কোন পাতাতে রয়েছে, কোন কবিতা কোন পাতাতে রয়েছে, সেগুলো এখানে মেনশন করা রয়েছে। তারপর যদি আমরা একটুখানি পৃষ্ঠা উল্টাই, তারপর দেখো একদম সরাসরি কিন্তু আমাদের গদ্য অংশ শুরু হয়ে গেছে, অর্থাৎ এই যে সাজেশন বই এখান থেকে শুরু। বইটাকে কেমন ভাবে সাজানো হয়েছে আমি যদি একটুখানি দেখিয়ে দিই, দেখো প্রথমেই গদ্য দেওয়া রয়েছে। গদ্য এটা হচ্ছে জ্ঞানচক্ষু, লিখেছেন আশাপূর্ণা দেবী। প্রথমেই জ্ঞানচক্ষু গল্পের যে উৎস, অর্থাৎ গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে সেটা দেওয়া রয়েছে। এবং এখানে একটা সুন্দর জিনিস, এটা খুব ভালো লাগলো, নম্বর বিভাজনটা দেওয়া রয়েছে। মানে একটা মানে গদ্য অংশ থেকে কত নাম্বারের এমসিকিউ, কত এস এ কিউ, কত নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্ন, কটা রচনাধর্মী প্রশ্ন, মোট কত নাম্বার, সবটাই কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এটা অবশ্যই ছাত্রছাত্রীদের জেনে তারপর পড়াশোনা করলে আমার মনে হয় অবশ্যই এটা ভালো। তো এরপর দেখো সংক্ষিপ্ত কথা বলে কিছু কথা লেখা রয়েছে। তারপর বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর, অর্থাৎ যেটাকে এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোশ্চেন বলা হয়, সেগুলো দেওয়া রয়েছে। এদেশের কিছু হবে না এ কথা কে বলেছেন বলে চারটে অপশন যেমন করে পরীক্ষাতে থাকে তোমরা জানো, এখানে যে যেটা উত্তর হবে সেটা বোল্ড করে দেওয়া রয়েছে। এবার সব উত্তর ঠিক আছে কিনা, কিছু প্রিন্টিং মিস্টেক হতেই পারে, সেগুলো তো আমরা দেখিনি। ওভারঅল বইটা দেখে যেমন লেগেছে একটু রিভিউ দিচ্ছি।
তো এখানে দেখো বেশ কয়েকটা একুশটা মতো এমসিকিউ দেওয়া রয়েছে, তবে মনে হলো ব্যক্তিগতভাবে মনে হলো এমসিকিউ হিসেবে একটু সংখ্যাটা কম। এরপর দেখো এস এ কিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেওয়া রয়েছে, মোটামুটি ভালোই দেওয়া রয়েছে। এইবার যদি আমি একটুখানি তোমাকে এই যে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখাই, যার প্রশ্নমান তিন থাকে, সেখানে দেখো মোটের উপর তিনটে কোশ্চেন দেওয়া রয়েছে। এমন সময় ঘটলো সেই ঘটনা, ঘটনাটি কি তার বর্ণনা দাও। বোবার মতো বসে থাকে, কে বোবার মতো বসে থাকে, কেন থাকে, আর এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা তপনের অপরিচিত প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। তো এখানে আহ তিনটে দেওয়া রয়েছে। তো আমার এখানেও যেন মনে হলো একটু যে আহ প্রশ্ন একটু কম সংখ্যা, তবে আহ ব্যক্তিগত মানে আরো একটা প্রসঙ্গ এখানে বলে রাখা দরকার যে যেহেতু সাজেশন একটু কম, একটু রিস্কি তো থাকবেই, তো সেই ক্ষেত্রে তোমরা এই বইটা তো যদি কেউ কিনে থাকো সেটা তো পড়বেই, সাথে সাথে চেষ্টা করবে যে যে প্রশ্নগুলো টেস্ট পেপারে বারবার বারবার আসছে সেই প্রশ্নগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ে রাখার, তাহলে লাভবান হবে। দেখো এখানে উত্তরের আহ গুণগত মান মোটামুটি ভালো, যে মধ্যবিত্ত প্রথমে দেওয়া রয়েছে যেটা এমন সময় ঘটলো সেই ঘটনা, ঘটনাটি কি, উত্তর হিসেবে লেখা আছে মধ্যবিত্ত বাঙালি লেখিকা আশাপূর্ণা দেবীর কুমকুম গল্প সংকলনের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র তপনের লেখা গল্প ছোট মাসির অনুরোধে আহ মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর ব্যবস্থা করে দেন। সেই পত্রিকা নিয়ে ছোট মাসি আর মেসো একদিন তপনের বাড়িতে আসেন, আর সেই পত্রিকায় তপনের লেখা গল্প প্রকাশিত হয়েছে, এই ঘটনাকেই এখানে বলা হয়েছে। তো এটা এভাবে লিখবে, আর চেষ্টা করবে সবসময় উত্তরগুলো টু the point লেখার। এখন কিন্তু ঢালাও লিখলে যে নাম্বার দেওয়া হয় এরকম না, সবসময় অ্যান্সারের উপরে বা প্রশ্নের উপরে লেখা থাকে যে প্রশ্নের উত্তর চাই টু the point, অর্থাৎ যতটুকু তোমার কাছে জানতে চাওয়া হয়েছে ততটুকু লিখতে হবে। এরপর দেখো তোমাদের রচনাধর্মী প্রশ্ন যেগুলো তোমরা বড় প্রশ্ন বলে থাকো সেগুলো দেওয়া রয়েছে। কেমন না জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র, অর্থাৎ আহ তপনের চরিত্রটাকে এখানে লিখতে বলা হয়েছে, বা এই প্রশ্নটা এভাবেও দিতে পারে জ্ঞানচক্ষু গল্পে তপন কতটা প্রাসঙ্গিক হয়ে উঠেছে তা নিজের ভাষায় লেখো। দেখো চরিত্রটা কিন্তু বেশ ভালো করে লেখা রয়েছে, প্রথমেই কিন্তু একটু ভূমিকা বলে একটুখানি দেওয়া রয়েছে। তারপর দেখো এখান থেকে বেশ পয়েন্ট করে দেওয়া আছে প্রতিভাবান শিল্পী সত্তা, শিশু সুলভ সরলতা, সংবেদনশীল হৃদয়, পরিণত মানসিকতা, আত্মসম্মান, আত্ম অভিমান, এরকম করে দেওয়া রয়েছে। তো এখানে বেশ ভালোই প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমরা একটু দেখবে। তারপর দেখো আরো সমস্ত গল্পগুলো প্রত্যেকটা গল্পই এমন ভাবে দেওয়া রয়েছে, উৎস, তারপর সংক্ষিপ্ত কথা, তারপর এমসিকিউ, এসএকিউ, রচনাধর্মী প্রশ্ন। তো এবার যদি আমরা একটুখানি একটা আহ কবিতার অংশ দেখিনি, প্রথম কবিতা রয়েছে আমাদের অসখী একজন, সাঁইত্রিশ পৃষ্ঠাতে রয়েছে, যদি একটু দেখিয়ে দিই। দেখো এখানে পদ্য অংশটাকে সিমিলারলি এখানে সাজানো হয়েছে যে এখান থেকে কত নাম্বার আসবে সব দেওয়া রয়েছে, মোট পনেরো নাম্বার আসবে। তো তারপরে অসুখী একজন কবিতাটি লিখেছেন পাবলো নেরুদা, তার জন্ম মৃত্যু সাল দেওয়া রয়েছে, কবিতাটির উৎস কোথা থেকে নেওয়া হয়েছে অর্থাৎ এই কবিতাটি সেটা দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত কথা হিসেবে কিছু লেখা রয়েছে। তারপর দেখো এখানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন যেটাকে এমসিকিউ বলা হয় সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে।
বেশ ভালোই দেওয়া রয়েছে। এরপর রয়েছে প্রশ্নমান এক, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা এসএ কিউ বলা হয়। তারপর এখানে আহ প্রশ্নমান তিন, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, কেন তার মৃত্যু হলো না, বা সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটিকে তার অপেক্ষার কারণ কি, এরকম যে যে নামে প্রশ্ন হতে পারে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর দেখো রচনাধর্মী প্রশ্ন দেওয়া রয়েছে, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কখন, যুদ্ধের পরিণতি কি, আর অসুখী একজন কবিতার মূল বিষয়বস্তু। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরের জন্য এটা গুরুত্বপূর্ণ থাকে, তো এরকম করে দেওয়া রয়েছে। এরপর যদি আমরা একটুখানি প্রবন্ধ সেকশনটা দেখে নিই, তোমরা জানো তোমাদের দুটো প্রবন্ধ, একটা হারিয়ে যাওয়া কালিকলম, একটা বাংলা ভাষায় বিজ্ঞান। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটাকে যদি আমরা একটুখানি লক্ষ্য করি, দেখো সাতাত্তর নম্বর পৃষ্ঠাতে রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম। এখান থেকে দেখো তোমাদের কিন্তু এই হারিয়ে যাওয়া কালিকলমের আহ যে প্রশ্ন দেওয়া রয়েছে, প্রথমেই লেখক শ্রীপান্থর লেখা, আসল নাম নিখিল সরকার, তার জন্ম মৃত্যু সাল, কিছু সংক্ষিপ্ত কথা প্রতিবারের মতো লেখা আছে, উৎস লেখা আছে, এবং এখানে এমসিকিউ আহ পর্যাপ্ত পরিমাণে আছে, এসএ কিউ রয়েছে। তারপর দেখো এখানে আহ রচনাধর্মী প্রশ্ন উত্তরও দেওয়া রয়েছে, ঠিক আছে, এগুলো তোমরা একটু দেখবে। এরপর তোমাদের যে নাটক রয়েছে, যদিও এটা পূর্ণাঙ্গ নাটক নয়, এটা একটা নাট্যাংশ, সিরাজদৌল্লা এটা একটা নাট্যাংশ। তো এই নাটকটাকে আহ কেমন ভাবে সাজানো হয়েছে যদি আমরা একটুখানি দেখে নিই বা তোমাদেরকে দেখিয়ে দিই। আহ তোমরা স্ক্রিনের উপরে যে বইটি দেখতে পাচ্ছ, এই বইটিতে এক্সাম বাংলার তরফ থেকে প্রকাশিত এই বইটিতে নাটক অংশটা কিভাবে সাজানো রয়েছে দেখো। নাটক সিরাজদৌল্লা, শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা একটা বিখ্যাত নাটক সিরাজদৌল্লা, যার একটু নাট্যাংশ তোমাদের দেওয়া রয়েছে, কিছুটা অংশ। তো এই নাটক থেকে তোমরা জানো যে কোনো রকমের এমসিকিউ বা এসএকিউ বা কোনো সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন হয় না, একটা রচনাধর্মী প্রশ্ন হয় চার নম্বরে। তো এই চার নম্বরের প্রশ্নের জন্য প্রশ্ন দেওয়া রয়েছে, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে কথা বলেছেন, কেন এই বক্তব্য করেছেন, বা জানি না আজ কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী বক্তা কে, এই কথাটির মাধ্যমে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছেন, আমার রাজ্য নয় রাজনীতি নয়, আছে শুধু প্রতিহিংসা, ঘসেটি বেগম যে কথাটা বলেছিল, বা দুদিন দুর্দিন নয় দুর্দিন নয় সুদিন বক্তাকে, দুর্দিন সুদিন বলতে কি বোঝানো হয়েছে, বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনাঘাটা, এরকম বেশ ইম্পর্টেন্ট লাইন তুলে প্রশ্ন দেওয়া রয়েছে। এরপর দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বা যেটা কোনি, এটা কিন্তু একটা চিন্তার বিষয় অনেক স্টুডেন্টের কাছে, কারণ এখানে কয়েকশো প্রশ্ন হয়, তো তার মধ্যে থেকে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা আসবে এটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জিং এখান থেকে সাজেশন করার। তবুও আমরা দেখছি এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আহ এই জায়গাটাতে বিশেষ করে আমার মনে হলো যে কোশ্চেন সংখ্যা অনেকটাই কিন্তু কম, এতটুকু পড়ে গেলে না একটু কিন্তু রিস্কি হয়ে যাবে। যারা একদম কিছু পড়ো না বা যাদের শুধুমাত্র পাশ করবার চিন্তা ভাবনা তাদের ক্ষেত্রে ঠিক আছে, বাট মোটামুটি একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট করতে গেলে কিন্তু তোমাকে এর থেকে একটু বেশি সংখ্যায় পড়তে হবে। এটা মানে একদম একটু তিতা সত্য হলেও মানে বাস্তবতা এটাই, তোমাকে একটু বেশি পড়তে হবে। তবে আমি সবসময় প্রেফারেন্স করবো তোমাদের স্কুল থেকে যে সরকারি টেস্ট পেপার দেওয়া হবে তাতে দেখবে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে, আমি তোমাদের সুবিধার্থে ভিডিও করে দেবো যে কোন প্রশ্নগুলো রিপিট হচ্ছে, সেগুলো একটুখানি তোমরা আহ বারবার বারবার প্র্যাকটিস করবে, তাহলে আশা করছি ওখান থেকে একটু কমন পাবে। এরপর দেখো তোমাদের যে ব্যাকরণ সেকশন থাকে তার মধ্যে কারক, অকারক, সমাস, বাক্য, বাচ্য সেগুলো একটু দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। একশো তিন নম্বর পৃষ্ঠাতে যদি আমরা যাই, এখানে ব্যাকরণের অংশ দেওয়া রয়েছে। ব্যাকরণ থেকে আটটা এমসিকিউ, এসএ কিউ থাকে, তার মোট ষোলো নাম্বার থাকে এমসিকিউ এসএ কিউ মিলিয়ে। এর মধ্যে ব্যাকরণ মানে কারক, সমাস, বাচ্য, বাক্য সবকিছুই থাকে। এখানে দেখো পর্যাপ্ত পরিমাণে এমসিকিউ দেওয়া রয়েছে এবং কারক অকারকের যে সম্পর্ক এটি এখানে ভালোভাবেই বলা রয়েছে। তারপর দেখো এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো মানে প্রশ্ন মানে এক, সেগুলো ভালোভাবে দেওয়া রয়েছে, এরকম করে দেওয়া রয়েছে। এরপর শেষে আমি যদি একটুখানি নির্মিতি সেকশনে যাই তাহলে দেখো এখানে প্রবন্ধ রচনা, অনুবাদ একটা আসে, সংলাপ। তো এই যে প্রবন্ধ রচনার যে অংশটুকু এখানে দেওয়া রয়েছে, পরিবেশ দূষণ তার প্রতিকার বেশ ভালোভাবে লেখা রয়েছে, এগুলো তোমরা একটু পড়ে নিজে থেকে বানিয়ে লিখবে। আর একটা গুরুত্বপূর্ণ নাম্বার ক্যারি করার জায়গা যেটা হচ্ছে বঙ্গানুবাদ, অর্থাৎ সরল বাংলা যেটাকে অনুবাদ করতে হয়। এখানে দেখো বঙ্গানুবাদ বেশ অনেকটা দেওয়া রয়েছে এবং সেগুলোর মানে করা রয়েছে। এটা বঙ্গানুবাদ মানে অ্যাকচুয়ালি ভাবানুবাদ লিখতে হয়, তো এরকম করে বেশ আহ কুড়ি একুশটা মতো সম্ভবত দেওয়া রয়েছে, হ্যাঁ কুড়িটা দেওয়া রয়েছে। তো এগুলো একটুখানি দেখবে। তারপর সংলাপ রয়েছে, ফেসবুক ব্যবহারের সুফল কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে আলোচনা, অথবা সোশ্যাল সাইট ব্যবহারের সুফল কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। তো এইরকম করে বইটাকে মোটামুটি সাজানো হয়েছে। একটা ওভারঅল রিভিউ দিয়ে দিলাম, আশা করছি বুঝতে পারছো বইটা কেমন। এবার যদি দামের বিষয়ে যাই আমরা একটুখানি দেখে নিই বইয়ের মূল্য। এখানে দেখো প্রিন্টিং প্রাইস রয়েছে কিন্তু একশো তিরিশ টাকা। তবে সম্ভবত আহ কলেজ স্ট্রিট থেকে বা কোনো বুকশপ থেকে কিনলে এর উপরে একটা ভালো রকম ডিসকাউন্ট পাবে। আর এই বইগুলো কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজনে অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকেও তোমরা চাইলে কিনতে পারো। তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ওভারঅল এই বইটি এরকম, তোমরা অবশ্যই বইটাকে যখন কিনবে তখন এই যে হলোগ্রামটা, এক্সাম বাংলার যে হলোগ্রাম সেটা একটুখানি লক্ষ্য করবে। এই বইটা মানে এটাই, এই হলোগ্রাম থাকলে মনে করবে যে বইটা আসল, কারণ এখন তো অনেক নকল হয়, তো সেই ক্ষেত্রে একটুখানি বইটা দেখে কিনবে। আর ওভারঅল রিভিউ দিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কিন্তু তাও রিকোয়েস্ট থাকবে, বইটা কেনবার পূর্বে দোকানে গিয়ে তুমি তোমার মতো করে একবার উল্টে পাল্টে দেখে নিও। পেজ কোয়ালিটির দিকে বলতে গেলে সবকিছু মোটামুটি ঠিক আছে, লেখাগুলো বেশ বড় বড়, দেখতে অসুবিধা হচ্ছে না। ওভারঅল প্রিন্টিং বা পেজ কোয়ালিটি, বাইন্ডিং সবকিছু মোটামুটি ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও পাওয়ার জন্য। আর এরপরে মানে এর পরবর্তী ভিডিওটা কোন বিষয়ের সাজেশন বইটা রিভিউ করব সেটা একটুখানি আমাদেরকে কমেন্টে লিখে জানাও। ভালো থেকো সবাই, thank you everyone.